Hello everyone, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো খুব সকাল সকাল কিন্তু সকালের নাস্তাটা করে নিয়েছি।
আর এখন চলে এসেছি দুপুরে রান্নাবান্না করতে। তো আজকে রান্না করব বুটের ডাল মুরগির মাংসের হাড় গোড় দিয়ে। তো আমাদের দেশে কিন্তু এটা অনেক প্রচলিত একটা খাবার, তো আজকে সেটাই রান্না করে নিচ্ছি। আর এই দিয়ে কিন্তু রোজার সময় আনা কিছু বুট ছিল, তো বাড়িতে গিয়েছিলাম, তো মা দিয়ে দিয়েছিল। তো অনেক দিন ধরে বাসায় ছিল, তো কি করবো এখন ভেবে পাচ্ছিলাম না। ভাবলাম সেদ্ধ করে যদি ফ্রিজে রেখে দেই মাঝে মাঝে ভেজে খাওয়া যাবে। তো এই জন্য এটাকেও রাতে, গতকাল রাতে আর কি ভিজিয়ে রেখেছিলাম। আর এই দিয়ে কিন্তু আমি আজকে গরুর মাংসটা মাখা মাখিয়ে রেখেছি। তো দুপুরে রান্না করব গরুর মাংস দিয়ে আলু। তো যাই হোক, আমার শাশুড়ি আম্মা কিন্তু বাড়ি থেকে মাংস পাঠিয়ে দিয়েছিলেন, যেহেতু আমার দেবর এসেছে এখানে, তো ও কিন্তু বর্তমানে এখানে জব করছে একটা কোম্পানিতে। তো ও আসার সময় মাংসটা নিয়ে এসেছিল। তো আজকে ভাবলাম যে বৃষ্টির দিন আছে, তো একটু মাংস আর রুটি পিঠা বানাই। তো যেই বলা সেই কাজ, এদিকে কিন্তু আমি মেরিনেট করে প্রায় এক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। আর এখন এটাকে কিন্তু কারেন্টের চুলায় রান্না করে নিব। অন্যদিকে কিন্তু গ্যাসের চুলায় আমার বুটের ডালটা রান্না হচ্ছে। আর এইদিকে কিন্তু এখন এটাকেও আমি বসিয়ে দিয়েছি কারেন্টের চুলায়। তো যাই হোক, আমার মতো কে কে এরকম হাতে মাখিয়ে মাংস রান্না করতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আমি কিন্তু অনেক দিন পর আজকে হাতে মাখিয়ে মাংস রান্না করছি, তো জানি না আসলে কেমন হবে, কিন্তু অনেকেই বলে যে হাতে মাখিয়ে গরুর মাংস রান্নাটা নাকি অনেক বেশি মজা হয়। গরুর মাংসের সাথে কিন্তু আজকে ছিল রুটি পিঠা। তো বাড়ি থেকে শাশুড়ি মামা কিন্তু চালের গুঁড়া পাঠিয়ে দিয়েছিলেন। তো একদিন কিন্তু কিছু চালের গুঁড়া দিয়ে রুটি পিঠা বানিয়েছিলাম। তো বাকি যে চালের গুঁড়াটা আছে সেটা দিয়ে কিন্তু আজকে রুটি পিঠা বানাবো। আর এইদিকে কিন্তু যে বুটের ডালটা সেটা আমি নামিয়ে নিয়েছিলাম অলরেডি। এটাকে এখন ঠান্ডা করব এরকম ঝাঁপিতে রেখেই, ঠান্ডা হলে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। এই দেখেন, এই দিয়ে কিন্তু আমার কারেন্টের চুলায় যেহেতু মাংস রান্না চলছে, আর আপনারা জানেন যে আমার মাত্র একটাই চুলা, তো এটাই কিন্তু আমি এখন গরুর বুটের ডালটা রান্না করছিলাম। তো অলরেডি কিন্তু আমার বুটের ডালটা রান্না করা শেষ। তো দেখছি অনেকখানি হয়ে গিয়েছে, তো যার কারণে একটা বক্সে বুটের ডাল উঠিয়ে রেখেছি। এটা ঠান্ডা হলে আমি ডিপ ফ্রিজে রেখে দেব, অন্য কোনো দিন গরম করে রুটির সাথে বা পরোটার সাথে খাওয়া যাবে। তো আমার মতো কারা কারা এভাবে করেন যে রান্নার পরে কিছু তরকারি বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেন, একটু কমেন্টস করে জানিয়ে যাবেন। আর যারা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত কন্টিনিউ করেছেন কিন্তু এখন পর্যন্ত একটা লাইক, কমেন্টস আর একটা শেয়ার করেনি, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা একটা কমেন্টস করে জানিয়ে যাবেন।
এদিকে কিন্তু আমি গরুর মাংসটার ভিতরে আলু দিয়েও কষিয়ে নিয়েছিলাম। এরপর পর্যাপ্ত পানি দিয়ে একটু ঝোল ঝোল রান্না করব, যেহেতু আজকে রুটি পিঠা খাবো। তো রুটি পিঠা খেতে কিন্তু একটু ঝোল ঝোল মাংস হলেই ভালো হয়, কারণ রুটি দিয়ে ঝোল মাংসের ঝোল দিয়ে খেতে সবচেয়ে বেশি মজা লাগে আমার কাছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার গরুর মাংস রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। আর এটা দেখতে কিন্তু এরকম ছিল। আমি কিন্তু বাজারে যে রাঁধুনি গরুর মাংসের মশলাটা দিয়েই রান্না করেছি। তো যাই হোক, এদিকে কিন্তু আমি চালের আটাটা সেদ্ধ করে নিয়েছিলাম, আর এখন কিন্তু এটা দিয়ে রুটি বানাবো। তো চালের যে শুকনা গুঁড়োটা, এটা সেদ্ধ করা আমার কাছে অলরেডি সবসময় একটু ঝামেলার মনে হয়। তো আজকে মাশাআল্লাহ ভালোই হয়েছিল চালের আটাটা সেদ্ধ করা। তো যাই হোক, এটাকে এখন খুব ভালো করে মথে একটা ডোর মতো করে নেব। তো তারপরে কিন্তু এটা আমাদের দেশে যেরকম রুটি পিঠা বানায়, যারা যারা বরিশালের আছেন তারা কিন্তু খুব ভালো করে জানেন যে আমাদের দেশে কিন্তু একটা কি বলবো পুতার মতো বানিয়ে তারপর গোল গোল করে রুটি পিঠার পিস করে কেটে নেয়, তারপরে কিন্তু বেলে ফেলে। তো যাই হোক, আমিও সেটাই করেছিলাম। তো এদিকে কিন্তু নূর আমাকে একটু হেল্প করছিল, বলছিল মাম্মি আমি তোমাকে হেল্প করে দেব। তো এই যে গোল গোল করে জিনিসটা কেটে নিয়েছি, এটা কিন্তু নূর আর আমি দুজন মিলে এখন একটু আটার গুঁড়িতে মাখিয়ে নিচ্ছি, না হয় শক্ত হয়ে যাবে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি সবচেয়ে বেশি কষ্ট আমার রুটি পিঠা বানাতেই হয়েছিল, কারণ রুটি পিঠা বানানোটা আমার কাছে সবচেয়ে বেশি কষ্টের মনে হয়।
তো যাই হোক, এদিকে কিন্তু আমি রুটি পিঠা ভেজে নিচ্ছি। যেহেতু আমি লোহার তাওয়ায় ভাজছি, এটা কিন্তু একটু দাগ পড়েই যাবে। গ্রামে কিন্তু আমরা যেহেতু গুনার খোলায় ভাজি, দেখতেও অনেক বেশি সুন্দর হয়। তো আমার পিঠা কিন্তু মোটামুটি হয়েছিল। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।